আব্দুল্লাহ, তোমাকে কিসে ইসলামে আকৃষ্ট করেছে, কেন তুমি ইসলাম কবুল করেছো, এটা জানতে চান আমাদের শেখ, তার শেখের মাধ্যমে শ্রোতা মণ্ডলী জানতে চাচ্ছে, কেন তুমি ইসলাম কবুল করেছো?
আলহামদুলিল্লাহ, আমি জানি যে মানে ছোটবেলা থেকে আমার অনুভূতি আর কি, যখন আমার ব্রেন বুদ্ধি একটু বয়সী হইলো তখন দেখি যে আমাদের ধর্মে যেগুলো মূর্তি পূজা এটা এটা করে, সেখান থেকে যখন আমি বুঝতে পারলাম যে এগুলো সব আসলেই মিথ্যে, আমি জানি যে সব এগুলো মিথ্যে, বোঝার যখন বুদ্ধি হয়ে গেল তারপরে আমার ধীরে ধীরে নিজের কাছ থেকে একটু মনে হলো যে এটা ঠিক না, আসলে এগুলো করা শিরক বিদাত, এগুলো আমার ঠিক না। তারপরে আস্তে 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 ধীরে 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 আমি নিজে নিজে একটা মানে নিজের মধ্যে একটা মানে অন্যরকম পরিস্থিতি এসে গেল। তারপরে আমি নিজে নিজে ভাবলাম যে আমার আসলে যে ধর্মটা আমরা করছি এটা মিথ্যে, তারপরে আমার চেঞ্জ করা কি উপায়। তখন আমি ধীরে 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 অনেক কিছু মানে ইসলামের যেগুলো বই ছিল সেগুলো নিজে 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 গোপনে গোপনে পড়তে থাকি, দেখতে থাকি। সেগুলো দেখাতে ইনশাআল্লাহ আমার মনে অনেক আরও আগ্রহ বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর থেকে তারপরে মানে আর কি বলবো, তারপরে তো আমি
মনোমানসিকতাটা কেমন এই ইসলাম কবুলের পরে?
আলহামদুলিল্লাহ আগের চেয়ে আমার অনেক বেশি ভালো।
ও হাদা মাবসুত জিদ্দান। হ্যাঁ।
طيب، عندما كان هندوسيا يا شيخ كيف كانت مشاعره الداخلية؟
তো অন্তরের অবস্থা, মানসিক অবস্থা কেমন ছিল ইসলাম কবুলের আগে?
ইসলাম তখন আমার কাছে অন্যরকম লাগতো, খারাপ লাগতো। তখন আমার সবসময় মনে হয় মানে ইসলাম ধর্মটা এটা নিয়ে আমার গবেষণা বেশি থাকে।